আপনারা যখন আপনাদের পণ্য বা সেবার লোগো নিবন্ধনের জন্য ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন করতে যান তখন একটি সমস্যা ফেস করে থাকেন, সেটি হচ্ছে উক্ত পণ্যটি কোন ক্লাসে আবেদন করবেন সেটি বুঝতে না পারা। তো প্রথমে ক্লাস ব্যাপারটি কি সেটি বলে নিচ্ছি। ট্রেডমার্কে মোট পঁয়তাল্লিশটি ক্লাস আছে এবং প্রত্যেকটি ক্লাস কিন্তু এক এক ধরনের পণ্যকে নির্দেশ করে। যেমন মনে করুন আপনি ইলেকট্রিক পণ্যের জন্য আপনি একটি লোগোকে নিবন্ধন করবেন, সুতরাং এই ইলেকট্রিক ক্লাসের জন্য কিন্তু একটি ক্লাস নির্ধারণ করা আছে, যে ক্লাসে অ্যাপ্লিকেশন করলে আপনি ওই ইলেকট্রিকের যত পণ্য আছে সেগুলোতে আপনার এই লোগোটি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই ক্লাসগুলো নিয়ে আলোচনা করব যে কোন ক্লাস কোন ধরনের পণ্যকে নির্দেশ করে। তো ট্রেডমার্কে মোট পঁয়তাল্লিশটি ক্লাস আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাস ওয়ান, এখানে ক্লাস ওয়ান কোন ধরনের পণ্যের জন্য ব্যবহার হয়ে থাকে। তো ক্লাস ওয়ানে আপনারা দেখতে পাচ্ছেন chemical for use in industry, অর্থাৎ ইন্ডাস্ট্রি শিল্প কারখানায় যে সমস্ত কেমিক্যালগুলো ব্যবহৃত হয় সেগুলো যদি আপনি ট্রেডমার্কের নিবন্ধন করতে চান সেক্ষেত্রে আপনি ক্লাস ওয়ানে অ্যাপ্লিকেশন করবেন। তো এরপরে ক্লাস তিনে যদি আমরা দেখি non medicated cosmetics and toiletries preparation, এগুলো হচ্ছে ক্লাস তিনে। আবার ক্লাস ফাইভে যদি দেখি pharmaceuticals, medical and veterinary preparation, এই সমস্ত পণ্যগুলো ফার্মাসিউটিক্যালস রিলেটেড বা ভেটেরিনারি রিলেটেড পণ্যগুলো ক্লাস ফাইভে অ্যাপ্লিকেশন হবে। ক্লাস সেভেনে যদি আমরা দেখি machine, machine tools, power operated tools, অর্থাৎ মেশিন রিলেটেড যত পণ্য আছে আর সেগুলো যদি আপনি ব্র্যান্ডিং করতে চান সেক্ষেত্রে ক্লাস সেভেনে অ্যাপ্লিকেশন করবেন। ক্লাস টেনে যদি আমরা দেখি surgical, medical, dental and veterinary এই সমস্ত পণ্যগুলো, সেগুলো সার্জিক্যাল আইটেম, তারপরে ডেন্টাল আইটেমগুলো ক্লাস টেনে মূলত অ্যাপ্লিকেশন হয়ে থাকে। ক্লাস ইলেভেন খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, এটি হচ্ছে লাইটিং, হিটিং, কুলিং, এটি মূলত হচ্ছে আমাদের ইলেকট্রিসিটিকে ব্যবহার করে যে সমস্ত পণ্য, অর্থাৎ এই যে টিভি, ফ্রিজ, যত ধরনের ইলেকট্রিক পণ্য আছে, মোবাইল ফোন, সব কিছু কিন্তু এই ক্লাস ইলেভেনে অ্যাপ্লিকেশন হবে। তার পরবর্তীতে ক্লাস সিক্সটিন, সেটা হচ্ছে পেপার, ক্লিপবোর্ড, তারপরে পেইন্টেড ম্যাটার, অর্থাৎ হচ্ছে আপনার যেগুলো স্টেশনারি আইটেম, স্টেশনারি দোকানে যত ধরনের পণ্য এগুলো কিন্তু ক্লাস ষোলোতে অ্যাপ্লিকেশন হয়ে থাকে। আবার ক্লাস যদি টোয়েন্টি বিশে দেখি তো সেটা ফার্নিচার, মিরর, পিকচার, ফ্রেম ইত্যাদি, ঘরের সাজসজ্জা করার জন্য ফার্নিচার, এই এগুলো কিন্তু হচ্ছে ক্লাস বিশে। তারপরে ক্লাস একুশে হচ্ছে household and kitchen item, crockeries ইত্যাদি, যেগুলো হচ্ছে রান্নাবান্না ইত্যাদি কাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে, সেগুলো ক্লাস একুশে হবে। তারপরে ক্লাস পঁচিশে হচ্ছে clothing and footwear and headwear, যত ধরনের জামা কাপড়, জুতা এই ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু ক্লাস পঁচিশে অ্যাপ্লিকেশন হবে। এখন আপনি একটা জামার বা বস্ত্রের ব্র্যান্ড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ক্লাস টোয়েন্টি ফাইভে ওই ব্র্যান্ড নাম দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তার পরবর্তীতে ক্লাস টোয়েন্টি এইটে হচ্ছে জিম, তার জিমস, টয়, তারপরে ভিডিও গেম, ইত্যাদি, এগুলো হচ্ছে ক্লাস আঠাশে। ক্লাস উনতিরিশে হচ্ছে মিট, ফিশ, পোলট্রি, অর্থাৎ আপনার যে র ফুড আছে সেগুলো যদি আপনি আপনার দেখা যাচ্ছে ব্র্যান্ডিং করতে চান, ইগ, মিল্ক, চিজ, এগুলো সমস্ত কিছু ক্লাস উনতিরিশে হবে। আর যদি কফি, টি, কোকা, তারপরে রাইস, পাস্তা, নুডলস ইত্যাদি ইত্যাদি এখানে দেখবেন, আইসক্রিম ইত্যাদি, এগুলো হচ্ছে ক্লাস তিরিশে। মূলত প্রসেস ফুড হচ্ছে সব ক্লাস তিরিশে, আর র ফুডগুলো মূলত ক্লাস উনতিরিশে আসে। তার পরবর্তীতে আপনি যদি পঁয়ত্রিশে দেখেন অ্যাডভার্টাইজিং, এগুলো হচ্ছে আবার সার্ভিস ক্লাস। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত হচ্ছে সেবা রিলেটেড ক্লাস। তো আর এক থেকে চৌত্রিশ পর্যন্ত হচ্ছে প্রোডাক্ট বেস, প্রোডাক্ট ভিত্তিক ক্লাস। তো পঁয়ত্রিশে হচ্ছে অ্যাডভার্টাইজিং, বিজনেস ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের নামকে যদি আপনি ট্রেডমার্ক করতে চান সেটি আপনারা এই পঁয়ত্রিশে করতে পারেন। তার পরবর্তীতে হচ্ছে ফাইন্যান্সিয়াল, মনিটারি ব্যাংকিং ইত্যাদি, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো নিবন্ধন করবে ছয়ত্রিশে। তার পরবর্তীতে হচ্ছে উনচল্লিশে দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট রিলেটেড যারা সার্ভিস দিয়ে থাকে, packaging and storage of goods, travel management, এই সমস্ত সার্ভিসগুলো যারা দিয়ে থাকে তারা উনচল্লিশে অ্যাপ্লিকেশন করবে। তারপরে এডুকেশন, প্রোভাইডিং অফ ট্রেনিং, তারপরে এন্টারটেইনমেন্ট, স্পোর্টস, কালচারাল অ্যাক্টিভিটিস, এই ধরনের যে সার্ভিস বা এই ধরনের ইনস্টিটিউশনগুলো ক্লাস একচল্লিশে অ্যাপ্লিকেশন করবে। ক্লাস চুয়াল্লিশে হচ্ছে medical services, veterinary services, hygienic and beauty care product, এই ধরনের সেবা যারা দিবে। মেডিকেল পণ্যের জন্য কিন্তু উপরে আমরা আলোচনা করেছি, কিন্তু মেডিকেল সার্ভিস যারা দিতে চাচ্ছে তাদের জন্য আবার ক্লাস চুয়াল্লিশ। তার পরবর্তীতে ক্লাস পঁয়তাল্লিশ হচ্ছে লিগ্যাল সার্ভিসেস। আমরা যেমন ল ফার্ম, আমরা লিগ্যাল সার্ভিস দিয়ে থাকি, আমাদের জন্য হচ্ছে ক্লাস পঁয়তাল্লিশ। এরকম মোটামুটি এই হচ্ছে পঁয়তাল্লিশটি ক্লাস। তো এই সমস্ত ক্লাসগুলো আপনি যদি জানেন সেক্ষেত্রে আপনি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন যথাযথ করতে পারবেন এবং আপনার অ্যাপ্লিকেশনটি যথাযথ না হলে কিন্তু আপনার ট্রেডমার্ক করে কোনো লাভ হবে না। সুতরাং এই ক্লাস দেখে যথাযথভাবে আপনারা যখন ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার অ্যাপ্রোপ্রিয়েট যে ক্লাসে আপনার পণ্যটি যাবে সেই ক্লাসে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। তো ভিডিও নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে বা কোনো তথ্য জানা থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।